Just two exercises for sciatica pain. কি কি এক্সারসাইজ করবেন? প্রথমটা হচ্ছে সোজা পা তোলা, সোজা তুলে পাটা একটু ভেতরে আনুন। পেছন থেকে যেখান থেকে সায়াটিক নার্ভটা আমাদের নামছে হিপে, আর তার সাথে সাথে নিচে সাইড থেকে যেটা নামছে সেটাতে স্ট্রেচ ফিল করুন, সেটা খুব ইম্পর্টেন্ট। এই স্ট্রেচ ফিল করলেন, স্ট্রেচ ফিল করে পায়ের পাতাটা টান টান, যত পায়ের পাতাটা টান টান হবে তত বেশি স্ট্রেচটা আরো ইন্টেন্স হবে, সেই স্ট্রেচটা আপনাকে ফিল করতে হবে।
হ্যাঁ।
আর টেন সেকেন্ডস এটা হোল্ড করতে হবে, দশ বার রিপিট করতে হবে। তারপরে হাঁটু ভাঁজ করে ফিগার অফ ফোর, একবার পাটা এইভাবে তুলে এটাকে তোলা, তুলে স্ট্রেচ করা, এই টেন সেকেন্ডস হোল্ড, যেটা যেভাবে কমফোর্টেবল হয় সেইভাবে আমরা ধরবো এটাকে, টেন সেকেন্ডস হোল্ড। হিপে একটা স্ট্রেচ আসবে, হ্যাঁ হিপে একটা স্ট্রেচ আসবে, রিল্যাক্স।
হ্যাঁ, এই একটা ঠিক আছে।
তারপরে আবার সেম জিনিস এই দিকে তুলে পাটা টান টান করা, রাইট। পায়ের পাতা টান টানের দরকার নেই, জাস্ট সিম্পল ফিগার অফ ফোর, এইভাবে একটা পায়ের উপরে তুলে পাটা আমরা এইভাবে টানছি, পায়ের পাতা রিল্যাক্স থাকবে, কোনো অসুবিধা নেই।
না। আচ্ছা, ঠিক আছে।
প্রেশারটা আমাদের হিপে ফিল করতে হবে।
ঠিক।
জাস্ট এই দুটো এক্সারসাইজ আপনারা দিনে দু তিনবার করুন, দশ বার করে রিপিট করুন, ডেফিনেটলি আপনাদের সায়াটিকা ব্যথা কিন্তু কমে যাবে।